হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, যা স্থান হচ্ছে ঝিলমিল প্রজেক্ট সংলগ্ন কেরানীগঞ্জ, ঢাকা, যা কিনা ঢাকা পদ্মা হাইওয়ে রোডের সাথে এবং পাসপোর্ট অফিস সংলগ্ন, ঝিলমিল হাউজিং সংলগ্ন, যা কিনা পোস্তগোলা ব্রিজ থেকে 1 কিলোমিটার দূরত্বে এবং ঝিলমিল প্রজেক্ট থেকে মাত্র 500 মিটার সামনের দিকে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন, যা কিনা একদম ঢাকা পদ্মা বা ঢাকা মাওয়া হাইওয়ে রোড সংলগ্ন, একদম হাইওয়ে রোড, এই যে আমি দাঁড়িয়ে আছি হাইওয়ে রোডের সাথে, একদম হাইওয়ে রোডের সাথে অ্যাটাচড এই জমিটি বিক্রি করা হবে, যা কিনা সম্পূর্ণ বাউন্ডারি করা এবং বালু ভরাট, সম্পূর্ণ বালু ভরাট এই জমিটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এই যে highway road, Dhaka Padma highway road, খুবই সুন্দর পরিপাটি গুছালো, যা কিনা প্রিয়াঙ্গন হাউজিং এর বিপরীত পাশে অবস্থিত। এই যে জমি থেকে কিন্তু ঢাকা পদ্মা হাইওয়ে রোডে দেখা যাচ্ছে একদম সম্পূর্ণ বালু ভরাট। আমি আবারও বলছি, অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে এই হাইওয়ে রোড সংলগ্ন জমি চাচ্ছিলেন। তো এই জমিটা কিন্তু আপনারা যদি চান সম্পূর্ণভাবে ক্রয় করে একটি রিসোর্ট তৈরি করতে পারবেন, হোটেল তৈরি করতে পারবেন, কল কারখানা, ইন্ডাস্ট্রি, মিল ফ্যাক্টরি তৈরি করতে পারবেন এবং তৈরি করতে পারবেন এখানে মার্কেট তৈরি করতে পারবেন এবং নিজেরা হাউজিং হিসাবে প্লট আকারেও পরবর্তীতে বিক্রি করতে পারবেন। যাই হোক, যার যে সুবিধা অনুযায়ী আপনারা এই জমিটি নিতে পারেন, যা কিনা ঢাকা কেরানীগঞ্জে অবস্থিত। খুবই সুন্দর, এখনই বাড়ি করার উপযোগী, এখনই প্রতিষ্ঠান করার উপযোগী এবং এখানে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আশেপাশে বহু বাড়িঘর হচ্ছে, ওই যে বহুতল ভবন রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, কোনো মাধ্যম নয়। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। এখানে জমি রয়েছে 87 শতাংশ, 87 শতাংশ জমি রয়েছে, সম্পূর্ণ বাউন্ডারি করা এবং বালু ভরাট, একদম হাইওয়ে রোডের সাথে অ্যাটাচড। 300 ফিট হাইওয়ে রোড, আপনার ঢাকা মাওয়া হাইওয়ে রোডটি যেটি রয়েছে এটার সাথেই অবস্থিত। এবং যারা এই জমিটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন সরাসরি মালিকের সাথে। তো যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাই থেকে যদি জমি ক্রয় করেন, সম্পত্তি ক্রয় করেন, এই বিষয়গুলি অবলম্বন করবেন।
দেখতে পাচ্ছেন। আর এই জমিটি কিন্তু প্রতি শতাংশ, থাম্বনেলে দেখেছেন, প্রতি শতাংশ 25 লক্ষ টাকা, প্রতি শতাংশ জমির দাম 25 লক্ষ টাকা, যা কিনা 87 শতাংশ জমি রয়েছে, 87 শতাংশ জমি রয়েছে, 25 লক্ষ টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে, যা কিনা ঝিলমিল প্রজেক্ট এবং পাসপোর্ট অফিসের একদম নিকটেই এই হাইওয়ে রোডের সাথে জমিটি অবস্থিত। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। ঘরে বসে থেকে নিজের প্রপার্টি যারা নিজে সেল করতে চান, তারা শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। 25 লক্ষ টাকা শতাংশে এই জমিগুলি বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত মালিকের সাথে এখনই যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।